হে মানুষ, কিসে তোমার মহামহিম পালনকর্তার উপর নিষেধাজ্ঞা দিল যে তোমাকে সুবিন্যস্ত করেছেন, এত সুন্দর করে বানিয়েছেন, হাত দিয়েছেন, মাথা দিয়েছেন, কান দিয়েছেন, চোখ দিয়েছেন, কেন তোমাকে সেই আল্লাহর প্রতি নিষেধাজ্ঞা দিল? শয়তান তো বলে আসছে যে আমি বান্দার চতুর্পাশ দিয়ে আক্রমণ করব, সামনে পিছনে ডাইনে বামে, কিন্তু দুইটা জায়গা কিন্তু বাদ রাখছে। বলা হয়েছে যে উপরে আসমান এবং নিচে জমিন, এই দুই দিক দিকে শয়তান ভুলে গেছিল আল্লাহর কাছ থেকে ওয়াদা করার সময়। যার কারণেই আমরা যখনই কোনো মুসিবতে পড়বো, বিপদে পড়বো, তখনই আমরা দুই রাকাত নামাজ পড়বো। তার মানে নিচে সেজদা, উপরে আল্লাহর কাছে হাত তুলে চাবো যে আল্লাহ আমাদেরকে বাঁচাও, শয়তান ওয়াসওয়াসা থেকে বাঁচাও, যত বালা মুসিবত আছে সব থেকে আমাদেরকে বাঁচাও। আমার কথা বুঝতে পারছেন? শয়তান আল্লাহর কাছে সব কিছু চাওয়ার পরে এই দুটো জিনিস ভুলে গেছিল, জমিন এবং আসমান, যে আমি উপর থেকে আসবো, নিচ থেকে বের হবো। কিন্তু শয়তানের এটা বলছিল না, ইবলিস এটা বলেছিল না। ইবলিস বলেছিল যে আমি ডাইন থেকে আসবো, বাম থেকে আসবো, সামনে থেকে আসবো, পিছন থেকে আসবো আপনার বান্দার। যার কারণেই আমাদেরকে সতর্কতার সাথে চলতে হবে। আমরা যখন কোনো বালা মুসিবত করবো, আমরা অজু করে তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়ে নেব। অজু করে তাহিয়াতুল ওযু দুই রাকাত, তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়ে নেব। পরে আল্লাহর কাছে মনে ফরিয়াদ করবো যে আল্লাহ আমি এই সমস্যার মধ্যে আছি, আমাকে আপনি দেখবেন যে কারেন্টের মতো, যদি আপনি হারাম হালাল বেঁচে চলেন, সুদ ঘুষের মধ্যে না থাকেন, কারেন্ট পিক আপের মতো আসবে। ঠিক আছে, আপনি করে দেখেন যদি বিশ্বাস না হয়। হ্যাঁ, যদি আপনি হারাম হালাল বেঁচে চলেন, মিথ্যা না বলেন, কারেন্টের মতো কাজ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ। ঠিক আছে, যার কারণেই আমরা যে কোনো বালা মুসিবত আমরা আল্লাহর কাছে চাইবো। পৃথিবীতে কেউ কারো উপকার করার মতো কায়দা নেই, কেউ কারো উপকার করতে পারেও না। আল্লাহ ও জাস্ট ওসিলা। হয়তো আমার এখন টাকা নেই, আমি একজনের কাছে টাকা চাইলাম, এই আর কি, এছাড়া কিছু না। যাই হোক, আমরা বিপদে বালা মুসিবতে যে কোনো সমস্যার কারণে আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহর শরণাপন্ন হবো ইনশাল্লাহ।